একজন মেয়ে ছোটবেলা থেকে এই রকম বিরল প্রাণীকে ভালোবাসত। কে বা জানে এই প্রাণী একদিন তার সব স্বপ্ন ভেঙে দিয়ে শেষ পর্যন্ত তার জীবনটাই কেড়ে নিবে। হ্যাঁ দর্শক, এমন একটি বিরল ঘটনার সম্মুখীন হয়েছে জেসিকা রেডফিল্ড নামে একজন অরকা টেইনার। যারা সোশ্যাল মিডিয়ায় এই দুই বন্ধুর কথা শুনেছেন তারা অনেকেই জানেন তাদের এই বন্ধুত্বের সম্পর্ক একদিনের নয়। জেসিকা রেডফিল্ড নামে এই টেইনার ছোটবেলা থেকে এই জলের প্রাণীদের প্রতি একটি আলাদা ভালোবাসা কাজ করত, যা জেসিকার বাবা মা উভয়ে দুইজনে জানেন। ছোটবেলা থেকে যেহেতু সন্তানের মাছের প্রতি এক অন্যরকম ভালোবাসা, তাই জেসিকার বাবা মা জেসিকাকে অরকা টেনারের কাছে এই সামুদ্রিক মাছের ট্রেনিং করায়। একটি সময় সাগর থেকে ছোট একটি অরকাকে নিয়ে এসে বাসায় বন্ধু মতো তাকে ট্রেনিং করে এই অরকা নামক মাছের সাথে পানিতে খেলা করত এই জেসিকা। জেসিকা এই মাছটিকে নিজের সন্তানের মতো আদর করত। তাদের বন্ধুত্বের সম্পর্ক এক মাস নয়, দুই মাস নয়, এক যুগেরও বেশি। হঠাৎ বেশ কয়েকদিন ধরে এই সামুদ্রিক মাছ অর্কা নামে যে পরিচিত সেই মাছের আচার আচরণ বেশটাই আগের মতো নেই। জেসিকা বিষয়টি বুঝতে পেরে তাকে নিজে থেকে যত ধরনের স্টেপ নেওয়ার দরকার ছিল তার সবটাই করেছে জেসিকা। জেসিকা কখনো নিজে থেকে ভেবে উঠতে পারেনি যে তার জীবনের এক নতুন অধ্যায় ঘটে যেতে পারে কিছুদিনের মধ্যে। জেসিকার সাথে যারা অন্য অরকা টেইনারা রয়েছে তাদের সাথে জেসিকা বিষয়টি শেয়ার করলে তারা বলেন তাকে একা থাকতে দাও, কেননা তার যদি ভালো না লাগে তাহলে তাকে একা থাকতে দাও, কেননা তারা আমাদের মতো মানুষ না, তারা হলো সামুদ্রিক প্রাণী, এমনটি বলেছিল জেসিকার সঙ্গী সাথীরা। কিন্তু জেসিকা কারো কথা না শুনে সেই অর্কাকে পানিতে ডাক দিয়ে ভিন্ন দেশের দর্শকদের বিনোদন দেওয়ার জন্য ইশারা করেন। যদিও সেদিন অর্কার মন ভালো ছিল না, কিন্তু জেসিকার ইশারায় সেই অর্কা তার ট্রেনিংপ্রাপ্ত খেলাগুলো দর্শকদের দেখানো শুরু করে। তথাকথিত সময় জেসিকার উপর চড়াও হয় সেই অরকা, কিন্তু একটি সময় জেসিকা শো শুরু করে দর্শকদের বিনোদন দেওয়ার জন্য অরকাকে চাপ দিতে থাকে। একটি সময় অরকা রাগ হয়ে পানিতে খেলা দেখার কিছুক্ষণ পরেই রেগে জেসিকার উপর আক্রমণ করে বসে। আর জেসিকার সেই মৃত্যু নিজের চোখে দেখেছেন তার সঙ্গী সাথীরা, কারোরই কিছু করার ছিল না সেই সময়। এত দ্রুত অর্কা রেগে গিয়ে এমনভাবে জেসিকা রেডফিল্পের উপর এমন মর্মান্তিক আচরণ করে বসবে অর্কা সেটা কেউ জানে না। এমন একটি মর্মান্তিক ঘটনা দেখে বিশ্বের অনেকে নিজের চোখের পানি ধরে রাখতে পারেনি, কেননা ছোটবেলা থেকেই তাদের বন্ধুত্ব, আর একটি সময় সেই বন্ধু নিল অকালে তার প্রাণ। এই বিশ্বের বুকে ইতিহাসের পাতায় লেখা থাকবে এই জেসিকা রেডফিল্প ও সামুদ্রিক মাছ অর্কারের সেই নাম বন্ধু থেকে কিভাবে শত্রু হয় একটি সামুদ্রিক মাছ যার নাম ছিল অর্কা। মাছটি এই ছোট একটি বন্দিশালা থেকে হয়তোবা মুক্তি চেয়েছিল, কিন্তু তাকে মুক্তি না দেওয়ার কারণে এই ভয়াবহ দৃশ্যের সম্মুখে পড়েছিল গোটা বিশ্ব।
সূত্রের রেশ ধরে যতটুকু জানা গিয়েছে, এই জেসিকা রেডফিল্পের সাথে অর্কার নামে কোনো সামুদ্রিক মাছের সাথে এমন কোনো ঘটনা ঘটেনি। এখন সত্যি একটি কথা জাতির সামনে তুলে ধরতে চাই। এটি একটি এআই জেনারেটেড ভিডিও ছিল, যা দেখে পুরো বিশ্ব অবাক হয়েছে। এমন ভিডিও এখন অনলাইনে ভাইরাল, তাই ইংলিশ একটি গণমাধ্যম এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে তারা তাদের ওয়েবসাইটে জানিয়েছেন, এমন কোনো ঘটনা কোথাও ঘটেনি, এটি একটি কাল্পনিক গল্প যার কোনোটারই ভিত্তি নেই। তাই দয়া করে এইসব ভিত্তিহীন ভিডিও দেখে কেউ বিভ্রান্ত হবে না, এমনটি জানিয়েছেন কিছু ইংলিশ গণমাধ্যম। দেশের মানুষকে বলতে চাই, এই আইয়ের যুগে এসে আসলে বোঝা মুশকিল যে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা।
কাহিনীটি একটি কাল্পনিক গল্প। জেসিকা রেডক্লিফ নামে কোনো ট্রেনারের অস্তিত্ব নেই এবং তার মৃত্যু বা অর্কাক্রমণের কোনো প্রমাণ নেই। এই নামটি মূলত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ফেক ভিডিও এবং এআই তৈরি কন্টেন্ট থেকে এসেছে।
ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।